মেয়েদেরকে সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে বেশি মজা পায়?
হুম,
আচ্ছা ছাড়ো, আর একটা ধাঁধা করবো তোমার সঙ্গে।
বলো।
যদি ধাঁধার এবার সঠিক উত্তর দিতে না পারো তাহলে কিন্তু তোমাকে ফুচকাটা খাওয়াবো না, ওকে?
হ্যাঁ, এ ঠিক আছে, বলো।
আজকে ধাঁধাটা হচ্ছে যে মেয়েদেরকে সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে বেশি মজা পায়?
হুম, ছি
বলো। এদিকে এদিকে মুখটা এদিকে তাকাও। হ্যাঁ,
ছি ছি ছি,
আরে এদিকে মুখ, তোমার মুখটা এদিকে তাকাও। হ্যাঁ, ক্যামেরায় ক্যামেরায় তাকাও, ক্যামেরায়।
ক্যামেরায়? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বলো, মেয়েদেরকে সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে বেশি মজা পায়?
হ্যাঁ হ্যাঁ, ছি,
পাবে তুমি ধাঁধার উত্তর দিতে?
এটা এটা না, এটা বলা যাবে না, না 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 না, এরকম দাদা চাই না।
হ্যাঁ, এর ধাঁধার কিছু নাই। আবার কোশ্চেনটা ভালো করে শোনো, একদম কিন্তু গুগলি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মেয়েদেরকে সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে?
ছি,
Positive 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 positive.
দূর, ভালো লাগে নাকি?
সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে বেশি মজা পায়?
পজিটিভ পজিটিভ বলবো না আমি, যাও,
আরে বলো, পুচকে আছে কিন্তু, পুচকে আছে
বলবো না। ফুচকা খাবো কিন্তু এরকম করছেন না।
এখানে, কিন্তু পুচকে আছে, বলো পাবে তুমি?
মেয়েদেরকে
কোথায় করলে বেশি মজা পায়, সামনে না পিছনে?
ছি,
বলো।
সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে বেশি মজা পায় মেয়েদেরকে?
হুম হুম,
সামনে।
সামনে, পিছনে,
দূর, বেশি কথা বলো তুমি।
দুইটা যদি উত্তর দিতে পারো, যে কোনো একটা বাঁচতে হবে তোমাকে, হয় সামনে বাঁচতে হবে এবং না হলে পিছনে বাঁচতে হবে, এবং যুক্তিসহ উত্তরটা বুঝিয়ে দিতে হবে।
আরে আমি তো যুক্তি আগে জানবো, তারপরে তো সামনে পিছনে উত্তর দিব।
হ্যাঁ
আমি হুট করে কেন বলবো যে সামনে বা পিছনে? আগে জানবো জিনিসটা কি, তারপরে তো উত্তর দিব।
হ্যাঁ, আমার ধাঁধাটা হচ্ছে, কোশ্চেনটা হলো যে মেয়েদেরকে সামনে করলে বেশি মজা পায় না পিছনে করলে বেশি মজা পায়?
হ্যাঁ, তা আমি ভাবতেছি তো।
যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে আজকে তোমাকে ফুচকা খাওয়াবো, এটা বলেছি না?
হ্যাঁ
বলো, এখনই যদি বলো দশ মিনিটের মধ্যে তোমাকে ফুচকা এনে খাওয়াবো, বলো।
ঠিক আছে, ফুচকা তো আমি আজকে খাবোই। দাঁড়াও, মেয়েদেরকে সামনে করলে বেশি কি, সামনে করলে বেশি মজা পায় নাকি?
হুম, মানে মেয়েদের কোথায় করলে বেশি মজা লাগে, সামনে না পিছনে? এবং সেটা কি যুক্তিসহ বোঝাইতে হবে আমাকে।
মেয়েদেরকে কোথায় করলে, আমার মনে সবসময় খারাপ ইয়ে আসতেছে, নেগেটিভ। ঠিক আছে, নেগেটিভ, যা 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 তুই। পজিটিভ না, পাক্কা পজিটিভ, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম পাক্কা পজিটিভ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ।
মেয়েদেরকে কোথায় করলে বেশি মজা পায়, সামনে না পিছনে? সামনে না পিছনে করলে কি করে? মেয়েদেরকে কোথায় করলে বেশি মজা পায়?
মজা পায়, বলো
দাঁড়াও ভাবতেছি, মেয়েদেরকে কোথায় করলে বেশি মজা পায়, কোথায় করলে বেশি মজা পায়। দাঁড়া, পেরেছি, বলবো।
বলো।
প্রশংসা।
প্রশংসা, একদম এক্স্যাক্টলি কারেক্ট।
হ্যাঁ, প্রশংসা যদি সামনে থেকে করে তাহলে বেশি ভালো পায়, মজা পায়, আর পিছন থেকে করলে তো কিছু যায় এসে না।
হ্যাঁ।